হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, রাত থেকে ভোর প্রবল বৃষ্টি, দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টি কোথায় কোথায় বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 25শে অগস্ট কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কতা হয়েছে। এরপর 26 এবং 27 তারিখ হলুদ সতর্কতা জারি থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। এরপর 30শে আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে, তবে আপাতত আর কোথাও সতর্কতা জারি হয়নি। দক্ষিণবঙ্গের 7 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে। সোমবারও বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। কলকাতার রীতিমতো বাড়তে পারে। কলকাতার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। দফায় দফায় বৃষ্টি চললেও তবে উপকূলীয় দুই জেলায় পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের মতো জেলাগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির দাপট দেখা যাবে। আজ মালদা এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে 25শে আগস্ট ভারী বৃষ্টি হতে পারে, যেমন জলপাইগুড়ি, কালিম্পং ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে। এরপর 26 থেকে 30শে অগস্ট উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি জারি থাকছে। এদিকে রিপোর্ট অনুযায়ী এই নিম্নচাপ বিদায় নিতে না নিতেই বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এদিকে নিম্নচাপের জন্যই নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এই নিম্নচাপের জন্যই সাগর উত্তাল, তবে মৎস্যজীবীদের সাগরে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে বর্তমান নিম্নচাপটি ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে সরবে আর 25শে আগস্ট বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আরও একটি নিম্নচাপ। আবহাওয়া দপ্তর সূত্রের খবর জানা গেছে, আগামী সপ্তাহে 25শে আগস্ট অর্থাৎ সোমবার আবারও একটি নিম্নচাপ অঞ্চলে তৈরি হতে পারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে। উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে সৃষ্ট এই নিম্নচাপ অঞ্চল শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী সপ্তাহে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলায়। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। আগামী 24 ঘন্টায় সেটি উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড অভিমুখে এগোতেই পারে। সেক্ষেত্রে আগের তুলনায় দুর্বল হবে এই ঘূর্ণাবর্ত। তাছাড়া মৌসুমী অক্ষরেখা এখন তুষরতগড়, রোহতক, ফতেহগড়, গয়া, দীঘা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্ত দুর্বল হলেও নতুন নিম্নচাপের কারণে দুর্যোগপূর্ণ আবহাওয়ার বজায় থাকবে বাংলায়। শনিবার উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।